মানুষকে এমনি সৃষ্টি করেননি খেল তামাশা হিসেবে সৃষ্টি করেননি সব কিছুতে আল্লাহর আনুষ্ঠানিকতা আছে মায়ের পেটে দিয়েছেন তার আনুষ্ঠানিকতা আছে কতদিন থাকবে কিভাবে মায়ের পেটে খাবারের ব্যবস্থা হবে মায়ের হায়েজ নেফাস ঋতু বন্ধ করে দিয়ে সেই রক্ত প্রবাহিত করে সন্তানের খাবারের ব্যবস্থা আল্লাহ করেছেন কিভাবে বের হবে কখন বের হবে কখন জন্ম নেবে কি ভাগ্য নিয়ে এসেছে দুনিয়াতে কি খাবে কি চলবে মামিং দা বাতিং ফিল এই সম্মেলন আয়োজন করেছে কোথায় বসবে কোথায় খাবে কে বক্তব্য দিবে সবকিছুর দায়িত্ব ভাগ করা আছে আর পৃথিবী আল্লাহ চালান আল্লাহ আছে জমিনে বিচরণকারী একটা পোকা একটা মাকড় একটা পিপিলিকা একটা মাছি একটা মশা মানুষ জীব জন্তু জানোয়ার এমন কিছু নাই জমিনে বিচরণকারী যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ বহন করি না এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা বলেন লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক তোমরা দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করিও না নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম দুনিয়ার মানুষ জেনে রাখ আমি আল্লাহ তোকে খাওয়াই তোর সন্তানকেও খাওয়াবো এখানে উপস্থিত হাজারো মানুষ লাখো মানুষ লক্ষাধিক মানুষ এখানে উপস্থিত এই লাখো মানুষের রাতের খাবার দুপুরের খাবারের ব্যবস্থা সকালের খাবারের ব্যবস্থা আল্লাহ করেছেন আল্লাহ বলছেন না জোকুকুম আমি তোকে খাওয়াই তোর সন্তানকেও আমি খাওয়াবো মানুষ এখন পর্যন্ত তুই তোর নিজের রিজিকের মালিক হতে পারিসনি কেমনে তুই তোর সন্তানের রিজিক নিয়ে চিন্তা করিস এখনো আমি আপনি আমার নিজের রিজিকের মালিক হতে পারিনি এটা আল্লাহর কথা আল্লাহ সুবাহ কোরআনে যখন দান করতে বলেছেন তখন বলেনি মানুষ তুমি তোমার পকেটের টাকা দান করো ইউম ফি না মিম্মা আমি তোমাকে যা দিয়েছি তা থেকে দান করো তুমি যদি পাঁচ হাজার টাকার মালিক হও ওটা আমার দেওয়া শত কোটি টাকার মালিক হও আমার দেওয়া শত বিঘা সম্পত্তির মালিক হও ওটা আমার দেওয়া তো তিল মুল্কা মাংতা শা আল্লাহর রাজত্ব যাকে ইচ্ছা তাকে দিতে পারেন তো মাংতাশাহ আল্লাহর সম্মান যাকে ইচ্ছা তাকে দিতে পারেন আর আল্লাহর দারিদ্রতা রাজত্ব ছিনিয়ে নেওয়া যাকে ইচ্ছা তাকে দিতে পারেন অপমান যাকে ইচ্ছা তাকে দিতে পারেন এটা আল্লাহ সুবহানাহু তাআলার ইচ্ছা দুনিয়াতে মানুষ যত মানুষ আছে প্রত্যেকের রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু তাআলা বহন করেন এটা আল্লাহ সুবহানাহু তাআলার जिम्मेवारी আপনি বলবেন রিজিকের দায়িত্ব যদি আল্লাহ বহন করে তাহলে ঘরে বসে কেন রিজিক পাওয়া যায় না অনেকেই প্রশ্ন করে যখন ভাগ্যে লেখা আছে তাহলে পরিশ্রম কেন করব আল্লাহ সুবাহ তালা কোরআনে বলছেন ফাইদা কুজিয়তি সলাত ফং তশরুফিল যখন সালাত শেষ হয়ে যায় ফজরের সালাত শেষ করে ঘুমায় না জোহরের সালাত শেষ করে আসরের সালাত শেষ করে ফজরের সালাত শেষ করে ঘুমিয়ে যেও না আমার সময়ের বরকতের উপর একটা বক্তব্য আছে শুনে দেখবেন যেখানে সকালের বরকতের উপর বিস্তারিত লম্বা আলোচনা করা আছে সকালের জাদুর উপর আলোচনা করা আছে তোমরা ফজরের পড়ে ঘুমিয়ে যেও না ফাইদা পর ফির আর্জ জমিনে ছড়িয়ে পড়ো ফজ্লাহ আর জমিনের প্রত্যেকটা ইঞ্চিতে প্রত্যেকটা কোনায় প্রত্যেকটা স্থানে আল্লাহর রহমত বরকত রিজিক ছড়িয়ে রেখেছেন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো রিজিকের সন্ধানে প্রত্যেকটা ইঞ্চিতে রিজিক আছে একটু মাটি খুঁড়ে ওখানে একটা ধানের গাছ পুঁতে দেন ধান বের হবে হবে না ওখানে একটা গাছ পুঁতে দেন কমলার হবে ওখানে একটা গাছ পুঁতে দেন পিয়ারার হবে প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আল্লাহ রিজিক রেখেছেন জমিনের এই সারা পৃথিবীর প্রতিটা ইঞ্চিতে আল্লাহর বরকত আছে অবদাগুমিন ফযলিল্লাহ আল্লাহ রহমত অনুসন্ধান করার জন্য বেরিয়ে পড়ো ওই যে রিক্সাওয়ালা কালিয়া কইরে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে আমি যদি তাকে গিয়ে বলি আমি এখান থেকে ওখানে যাব যাবো আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো রিজিক সে যদি অহংকার করে না নেয় এটা হচ্ছে রিজিককে অপমান করা রিজিককে অবমূল্যায়ন করা মাসুম ড্রাইভারকে যদি আমি কল দিয়ে বলি ভাই আজকে গাইবান্ধা যাবো এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো রিজিক অন্য ড্রাইভারকে আমি বলিনি তাকে বলেছি এটা তার ভাগ্যে লেখা আছে রিজিক সে যদি না নেয় অলসতা করে তাহলে সে রিজিককে অবমূল্যায়ন করবে একটা টাকাও যদি হালাল পন্থায় পাওয়া যায় ওটা নেওয়ার চেষ্টা করা মানুষের জন্য জরুরি এক টাকা যদি হালাল পন্থায় পাওয়া যায় ওটা নেওয়ার চেষ্টা করা মানুষের জন্য জরুরি জরুরি কেননা ওই এক টাকা আল্লাহর দয়া আল্লাহর নেয়ামত আল্লাহর বরকত ওটাকে অপমান করা যাবে না যেখানেই বরকত সেখানেই শয়তান হয় শয়তান না হয় বরকত শয়তান ফেরেস্তা শয়তান বরকত পরস্পর বিপরীত আল্লাহ রাসুল বলছেন হাত থেকে লোকমা পড়ে গেছে ওটা শয়তানের জন্য ছাড়িও না তাড়াতাড়ি হাত মুছিও না হাত চেটে খাও কোনটাতে বরকত আছে তুমি জানো না শয়তানের জন্য রাখবা রিজিকের অবমূল্যায়ন করবা তোমার বরকত কমে যাবে ধন সম্পদে তুমি ফকির না হলে তোমার পরের সন্তান ফকির হবে তার পরের সন্তান ফকির হবে হতেই হবে রিজিকের অবমূল্যায়ন করলে হতেই হবে একটা টাকা একটা দানা যদি হালাল পন্থায় পাওয়া যায় ওটা আল্লাহর আল্লাহ রিজিক তার পিছনে মানুষের পরিশ্রম আছে তার পিছনে মানুষের কষ্ট আছে এটা এই অপমান আল্লাহ তালা সহ্য করতে পারেন না দাউদ আলাইহিসাল সালাম একদিন গোসল করছেন আসমান থেকে স্বর্ণের বৃষ্টি হচ্ছে দাউদ আলাই গোসল বাদ দিয়ে স্বর্ণ কোড়াতে গেছেন আল্লাহ বলছে দাউদ তোমাকে ধন সম্পদ কম দেয়নি পৃথিবীতে সবচেয়ে ক্ষমতা সবচেয়ে টাকা পয়সা আল্লাহ যাকে দিয়েছিলেন সেটা হচ্ছে দাউদ দাউদার সলাইমান বেটা তুমি কি জন্য স্বর্ণ কুড়াতে গেলে তখন দাউদ আলাই সালাম বলছে আল্লাহ আমি যদি কোট ভাবার্থ আমি যদি কোটি টাকারও মালিক হই লাখ টাকারও মালিক হই লাখ বিঘা সম্পত্তির মালিক হই তো ওই স্বর্ণ আমি লোভে কুড়াতে যাইনি ওই স্বর্ণ কুড়াতে গেছি কেননা ওই স্বর্ণ আল্লাহর দয়া আর আমি কোটি টাকার মালিক হলেও আল্লাহর দয়ার ভিখারী আমি লাখ বিঘা সম্পত্তির মালিক হলেও আল্লাহর রহমতের ভিখারী আল্লাহর রহমতের মুখাপেক্ষী ওই এক টাকা উপার্জন করতে গেছি আমি ধনী টাকার লোভে কৃপন তাই গেছি তা নয় আল্লাহর দয়া আল্লাহর নেয়ামতের আমি ভিখারি এবং মুখাপেক্ষী তাই গেছি সম্মানিত উপস্থিতি রিজিক সবকিছু রিজিক মানে শুধু আপনি যেটা খান সেটা নয় আপনার সন্তান আপনার রিজিক আপনার পিতামাতা আপনার রিজিক আপনার সম্মান আপনার রিজিক আমি যে জ্ঞান অর্জন করেছি এই জ্ঞান আল্লাহর রিজিক আমি যে সম্মান অর্জন করেছি এটা আল্লাহর রিজিক আপনি যে পদে আছেন যে জায়গায় আছেন যে দায়িত্বে আছেন ওটা আল্লাহর রিজিক আপনার স্ত্রী আপনার রিজিক আপনার সন্তান সন্ততি আপনার রিজিক আপনার গাড়ি আপনার রিজিক আপনার বাড়ি আপনার রিজিক প্রত্যেকটা জিনিস যা আপনি আপনার জীবনে অর্জন করেন সবই আল্লাহ সুবহানাহু তালার পক্ষ থেকে রিজিক